আলাপ আপনাদের সকলকে সোমবার মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে রাজ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়ে গুরুদণ্ড থেকে পার পেয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন পেয়েছেন পাঁচ বছরের কারাদণ্ড স্বাভাবিকভাবেই এই রায়কে ঐতিহাসিক বলে দাবি করছে দেশের অন্তর্বর্তী সরকার ও সরকার সমর্থকেরা অন্যদিকে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ বলছে এই রায় আগে থেকে ঠিক করা তাদের অভিযোগ এই রায় একটি নিয়ন্ত্রিত প্রহসন তবে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো সমর্থক বলে পরিচিত এমন অনেকে মনে করছেন অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি এই বিচারের জন্য এমন কিছু কৌশলগত ভুল যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায্যতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে তাদের আশঙ্কা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড যাই হোক না কেন শেখ হাসিনা সম্ভবত কখনোই এই শাস্তির মুখোমুখি হবেন না সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত দিতে সরকার ভারতকে দুই প্রক্রিয়ায় চিঠি দেবে বলে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু দেশটির শীতল প্রতিক্রিয়া আর আইনি মারপেস্ট তুলে ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো ইঙ্গিত দিচ্ছে দিল্লি এখনো বহুদূর সরকার ও সরকার সমর্থকরা প্রত্যাশিত রায় পেয়ে আত্মতৃপ্তি ঠেকুর তুলে পোস্ট দিয়েছে তবে সরকারের সূত্রগুলো বলছে কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তপ্ত পরিবেশ দেখা যাচ্ছে এর আয়ের পর সেটির বারুদ আরো জোরালো হতে পারে এমন আশঙ্কার কথা গোয়েন্দারা সরকারকে জানিয়েছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে বাংলাদেশে আর কোন রাজনৈতিক নেতা এত দীর্ঘ সময় ক্ষমতায় থাকেননি বাংলাদেশে আর কোন রাষ্ট্র বা সরকার প্রধানের মাথার উপর ঝোলেনি মৃত্যুদণ্ডের খাড়া বাবার উত্তরাধিকারী হিসেবে শেখ হাসিনা উঠে এসেছিলেন শীর্ষ রাজনৈতিক দলের শীর্ষ পদে সরেচার বিরোধী আন্দোলনের জনপ্রিয়তাকে সঙ্গী করে একসময় পৌঁছান ক্ষমতার চূড়ায় টানা সাড়ে পনেরো বছর দেশ শাসনের পর চব্বিশে জুলাই আন্দোলনে ক্ষমতা হারিয়ে তিনি চলে যান ভারতে তারপর থেকে বাংলাদেশে এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচশো ছিয়াশিটি মামলা হয়েছে সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার রায় ঘোষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ জুলাই আন্দোলনের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় তিনটি দোষী সাব্যস্ত করে নভেম্বর রায় ঘোষণা করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালা পেয়েছেন একই দণ্ড আর রাজস্বাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুনকে পাঁচ বছরের সাজা দেওয়া হয় তিনজনের মধ্যে কেবল আবদুল্লাল মামুন আছেন কারাগারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছেন ভারতে পলাতক থাকায় তারা রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ পাচ্ছেন না বলে জানিয়েছে ট্রাইব্যুনালের আইনজীবী মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয় সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য দেয়া প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ রংপুরে আবুল সাইদকে গুলি করে হত্যা ঢাকার চানখারপুলে আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুরিয়া ছয়জনকে পুড়িয়ে হত্যা করা বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার সহ তিন এক সব অভিযোগের প্রমাণ পাওয়ার কথা জানায় রায় ঘোষণার পর সরকার ও সরকার সমর্থকরা বেশ সন্তুষ্টির কথা জানিয়েছে ক্রাইমস এগেন্স্ট হিউম্যানিটি বাংলাদেশ শেখ হাসিনা ফ্রম শিরোনামের প্রতিবেদনে শেখ হাসিনা একটি বিবৃতি প্রকাশ করেছে টাইমস অফ ইন্ডিয়া রিপোর্টটিতে শেখ হাসিনার লেখা হয়েছে একটি সাজানো ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে রায় দিয়েছে যা প্রতিষ্ঠা ও ও করছে অনির্বাচিত গণতান্ত্রিক সরকার দর্শক শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার পর আদালত কক্ষে দেখা যায় নজিরবিহীন দৃশ্য প্রথম আলোর প্রতিবেদনে বলা হয় বিচারক মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করতেই এস উপস্থিত অনেকেই হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তরি ঘুরি করে ড্রায়াসে ছুটি আসেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সবাইকে ট্রাইব্যুনালের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার অনুরোধ করেন এমন দৃশ্যে পরিষ্কার হয়েছে আদালত কক্ষে বিবাদী পক্ষের কোনো উপস্থিতি ছিল না দেশ বিদেশের বহু মিডিয়ায় সরাসরি সম্প্রচারের সময় এমন ঘটনা বিতর্কের জন্ম দিয়েছে অনেক পর্যবেক্ষকদের আশঙ্কা এমন দৃশ্য একতরফা বিচারের অভিযোগকে শক্তিশালী করতে পারে বিচারের নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আইনের সংশোধন যে প্রক্রিয়া হয়েছে তা নিয়ে রয়েছে বিতর্ক আবার এই আদালত এ ধরনের মামলার বিচার করার সাংবিধানিক বৈধতা রাখে কিনা তা নিয়ে রয়েছে তর্ক একাত্তরের যুদ্ধাপরাধের অভিযোগের বিচারের জন্য উনিশশো তেহাত্তর সালে পরিণত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন এই আইনে কেবল উনিশশো সালের পঁচিশে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টি ছিল সুস্পষ্ট আইনটির উদ্দেশ্য এবং কার্যক্ষেত্র দুই জায়গাতেই স্পষ্টভাবে বিষয়টির উল্লেখ রয়েছে ফলে দুই হাজার চব্বিশ সালের ঘটনা এই আইনে বিচার করা সম্ভব নয় বলে অনেকেই মত দিয়েছিলেন এমনকি সরকারের পরামর্শক ব্রিটিশ এনজিবি টবি ক্যাডম্যানও এই আদালতের নাম পরিবর্তনের সুপারিশ করেছিলেন তবে জুলাই আন্দোলনের সময়কার ঘটনায় বিচারের জন্য অধ্যাদেশের মাধ্যমে আইনে কয়েক দফা সংশোধনী আনা হয় সংসদ না থাকার সময় রাষ্ট্রপতির এভাবে অধ্যাদেশ জারির একটি বর্তমান সংবিধানে নেই ফলে ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন আবার সংসদ বিদ্যমান থাকার সময়ও রাষ্ট্রপতির অধ্যাদেশের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে অধ্যাদেশ জারি ক্ষমতা দেওয়া হলেও সেখানে বলা আছে অধ্যাদেশ আইনসভার ক্ষমতার সমপর্যায় তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না অর্থাৎ যেটা করতে পারে না রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও সেটা করতে পারেন না আইসিটি আইন পরিবর্তন করে দুই চব্বিশ সালের ঘটনার বিচার করা বিধান যুক্ত করার ক্ষমতা সংশোধনের কারণ এটি কেবল উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধের বিচার করতেই প্রণীত আর সে কারণে রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও আইনটি পরিবর্তন করতে পারেন কি না সময় ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে ওই বিবৃতিতে বলা হয়েছে শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনোটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি সরকার সমর্থক ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান যিনি দীর্ঘদিন ধরে আইসিটি পর্যবেক্ষণ করেন তিনি আর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছিলেন হাইকোর্টের সমমর্যাদার এই আদালতে যারা নিয়োগ পেয়েছেন তাদের বেশিরভাগেরই হাইকোর্টে বিচার করার ন্যূনতম অভিজ্ঞতাই নেই আবার নিয়োগ পাওয়ার আগে স্থায়ী হতে অন্তত দশটি মামলার বিচার করার অভিজ্ঞতা থাকতে হয় সেটিও নেই এইসব কারণে এত গুরুত্বপূর্ণ মামলায় কেন সদ্য নিয়োগ পাওয়া বিচারক নিয়োগ পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে রায় হওয়ার পরও একটি পোস্ট দিয়েছেন অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি শেখ হাসিনার বিচারের রায়কে কার্যকর করা প্রায় অসম্ভব করে তুলল এ বিচারের প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক প্রশ্ন ওঠার ইঙ্গিত দেন দর্শক অনেকেই শেখ হাসিনার বিচারের রায়কে বলছেন প্রতীকী অ্যামিনিস্ট্রি ইন্টারন্যাশনালের সাবেক কর্মকর্তা তাকবির হুদা অন্তর্বর্তী সরকার সমর্থকদের উদ্দেশ্য করে লিখেছেন লক্ষ্য যদি শুধু শেখ হাসিনাকে ফিরে আসতে বাধা দেওয়া এবং প্রতিকে মৃত্যুদণ্ড জারি করা হয় তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব তাহলে এই রায় সফল হবে তিনি লিখেছেন যে পদ্ধতিতে বিচার করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সে বিষয়টিকে শেখ হাসিনা ও তার দলের পক্ষ থেকে আন্তর্জাতিক রাজনৈতিক শো ট্রায়াল হিসেবে উপস্থাপন করা সহজ হয়ে যাবে দর্শক এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যম গুলো মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস রায় ঘোষণা নিয়ে শিরোনাম করেছে বাংলাদেশ কোর্ট সেন্টেন্সেস ফর্মালিডার শেখ হাসিনা টুডে এর মধ্যে বিবিসি ও আল জাজিরা রায় পরবর্তী সময় ভারতের অবস্থান সম্পর্কিত বিশ্লেষণ প্রকাশ করেছে এসব বিশ্লেষণে বলা হয়েছে ভারত থেকে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করার কোনো সুযোগ আপাতত দেখা যাচ্ছে না এর আগে সরকারের বিভিন্ন পক্ষ থেকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গাল গল্প ছড়ানো হয়েছিল তবে আমরা এর আগে দেখিয়েছিলাম ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ফেরানো সম্ভব নয় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তোহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে দুই প্রক্রিয়ায় চিঠি পাঠানো হবে এদিকে এই রায় ঘোষণার প্রায় ঘন্টা দিনের পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে এই রায় তাদের নজরে এসেছে বিবিসি বাংলার বলা হয়েছে মন্ত্রণালয়ের বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ উদ্ধৃতি চিহ্নের মধ্যে লেখা হয়েছে যা ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের সাথে অঙ্গীকারাবদ্ধ থাকবে বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে সে কথাও ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোন বছরের পাঁচই আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে আছেন প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভারবাল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে তার মাত্র দুদিনের মধ্যে সেই নোট ভারবালটি পাওয়ার কথা স্বীকার করেছিল ভারত তবে এরপর তারা সেই অনুরোধ নিয়ে কি ভাবছে বা কি অবস্থান নিচ্ছে ভারত আনুষ্ঠানিকভাবে আজ পর্যন্ত একটি শব্দ করেনি আলোচনায় ভারতের পররাষ্ট্র বা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বরাবরই বলেছেন প্রত্যর্পণ চুক্তির হাজারটা ফাঁক কাজে লাগিয়ে এই হস্তান্তরের অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ রয়েছে প্রয়োজন হলে ভারত যে কোনো সময় সেই রাস্তাও নিতে পারে অভিযোগগুলো রাজনৈতিক প্রতিহিংসার জন্য আনা হয়েছে চুক্তির এই ধারাটি ব্যবহার করি তখন প্রত্যার্পণের অনুরোধ নাকচ করা যাবে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ এদিকে দিন ভর সরকার আস্থা বোঝানোর একটি গ্রুপ ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি আবারো ভাঙার জন্য জড়ো হয়েছিল সেখানে পুলিশের উপর তারা আক্রমণ করেছিল তবে সরকার একটি সূত্র বলছে যে দুটি এক্সকাভেটর আনা হয় সেগুলো সরকারি একটি সংস্থা থেকে আনা হয়েছে দর্শক বেসরকারিভাবে প্রতিষ্ঠান ভাড়া দিয়ে থাকে কিন্তু খোঁজ নিয়ে নিশ্চিত হয়ে গেছে সোমবার এই ছয়টি প্রতিষ্ঠান থেকে কোথাও কোনো কোনোটর ভাড়া দেওয়া হয়নি ফলে প্রশ্ন উঠেছে সরকার ঘনিষ্ঠ একটি গ্রুপ কি তাহলে বারবার বত্রিশ নম্বরের বাড়িটি বাঙাল